যারা ভালোবাসার মানুষটার সঙ্গে আছেন, মন খারাপে প্রিয় মানুষটার কণ্ঠস্বর শুনতে পারেন, জড়িয়ে ধরতে পারেন, প্রাণ ভরে দেখতে পারেন। ঝগড়া খুনসুটি হয়, রাগ অভিমান করে আবার মিটিয়ে নেন। রোজ একসাথে বেঁচে থাকার গানে সুর মেলান। আপনারা ভাগ্যবান। যতক্ষণ যতদিন যতটুকু মুহূর্ত একসাথে থাকার সুযোগ পাচ্ছেন, জড়িয়ে থাকুন। আমরা কেউ জানি না কখন, কবে, কোথায়, কিভাবে এক নিমেষে আমাদের হারিয়ে যেতে হবে, শেষ হয়ে যেতে হবে। ভালোবাসা হারানো, ভালোবাসা না পাওয়া, ভালোবেসে নিঃস্ব হয়ে যাওয়া মানুষ জানে একটা এমন মানুষ না থাকার যন্ত্রণা কি।